আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা চায়না মানিব্যাগের মধ্যে মিনি বক্স সার্ভিসিং করব। আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা বক্স, মিনি বক্স। এটা মেরামত করব। কিভাবে করব, কিভাবে হবে ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। এটা পেন্সিল ব্যাটারি সিস্টেম ছিল, আমি ওটা নোকিয়া ব্যাটারির সাইজ মতে আমি কাটে নিচ্ছি, কাটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পেন্সিল ব্যাটারি সিস্টেম ছিল। আমি লাইনগুলি কিভাবে করব, কিভাবে হবে ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। পাশাপাশি অডিও আসতেছে না, অডিওরও কাজ করব। আমি সংযোগগুলি বিচ্ছিন্ন করে নিচ্ছি, বিচ্ছিন্ন করে নিয়ে দেখতেছি পাওয়ার আসে কিনা সেটা দেখব, আপনাদেরকে দেখাবো। নেগেটিভ পজিটিভ যে ওয়ার দুটো বের করে নিলাম। আমি পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দিয়ে দেখব অডিওটা আসে কিনা। আমি সংযোগ দিচ্ছি, পাওয়ার এসে গেছে। আমি দেখব অডিওটা আসে কিনা। ইন্ডিকেটার চলে গেছে, অফ অন হচ্ছে। আবারও দেখতেছি অডিওটা আসে কিনা। এটা পেয়ে গেছি, কিন্তু অডিও আউটপুট হচ্ছে না। এটা আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পাওয়ার আসতেছে, অডিওটা আসতেছে না। এটা আমি সার্কিটটা আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই ধরনের কাজগুলি আমি আপনাদের মাঝে শেয়ার করি। বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্যাটারি কারেকশন করব।